গাইস, আজকে যা বলতে চাইছিলাম, আমার আর ওই যে ওনার বিয়ার কথা ঠিক চলতেছে আর কি, এ নিয়েই। মাইয়া তো রাজি না, তবেও জোর করে রাজি করাইছি কি এর অনুভূতিটা দেখি আমার গার্লফ্রেন্ডের কিরকম হয়। আচ্ছা, তোমার অনুভূতি এবং রিয়াকশন কিরকম?
রিয়েকশন আবার কি, তোমার বিয়া করলে এসে?
কি বলিস? হ্যাঁ, এই আয়োজন করার জন্য আমার কত পরিশ্রম করতে হয়েছে জানোস? তোর বাপ মার লগে রাজি করানো হয়েছে, এর মধ্যে তুই যদি না করস তাহলে কি আমি বাঁচবো?
আমি তোমার বিয়া করবো না।
এই এই এই, তুই সত্যি করে বল, এটা কিন্তু মজা করার বিষয় না এখন, তুই বুঝিস, তুই যদি এখন কি না বলিস তাহলে কিন্তু।
আমি তোমার বিয়া করবো না, আমি তোমার বিয়া করবো না, আমি তোমার বিয়া করবো না।
তুই আমার শেখা দিছস, আমি বড় পাইছি কষ্ট, তাই আমি তোকে একটা অভিশাপ দিলাম, তোর জীবন হয়ে যাবো নষ্ট। ও বাবা বাবা, আমি তো সেই সুন্দর একটি কবিতা বানাইছি, এই কবিতাটা কেমন লাগছে?
আমি তোমার বিয়া করবো না।
এই এই এই, তোকে ইনভেস্ট করার জন্য কত কিছু করলাম, তুই ইনভেস্ট করে হস না, তুই সেটা বল। ধ্যাৎ তেরি, দুঃখে শুদ্ধ কথা বলতে পারি না। এই তুই আমার সাথে তেরে মিশে আমার কিন্তু আগুন আছে, তোর মাথা মধ্যে একবার ফাটাই দিব, বেশি কথা কইস না।
এ মাথা মোটা ফাটে লাইবো।
এই তুই বেশি বুঝাস, মুরব্বি করতো না, তুই বেশি বুঝাস। আমার পরিবার থেকে তোর পরিবার থেকে সব কথাবার্তা ক্লিয়ার, তুই বেশি বুঝাস, সব কথা ক্লিয়ার হয়েছে, কথা কইছে, ঠিক আছে, বিয়ে হবে।
কত কোগা, আমি তোমার বিয়া করবো না।
তুই আমারে বিয়ে করবি না তো, তুই বিয়ে করবি ইস্কালা গরিবের লগে, তোকে ইস্কালা দিয়ে মানায়, তুই ইস্কালা লগে বিয়ে ববি, যা।
এ রিস্কাওয়ালার লগে বিয়া দিব।
তুই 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 বিয়ে করবি না, কে বিয়ে করবো? তোর 14 গোষ্ঠী শুদ্ধ বিয়ে করবো, তুই বিয়ে করবি, তোর 14 গোষ্ঠী সহ বিয়ে করবো।
তাহলে 14 গোষ্ঠী করো, আমি করবো না।
এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে সামনে আপনার নতুন ভিডিও নিয়ে। আর একটা কথা না বললেই নয়, আমার ভিডিও অনেকেই দেখেন, চ্যানেলে সাবস্ক্রাইব করেন না এবং লাইক দেন না, কেন এগুলো কেন করেন? আমি কি ভিডিও চেষ্টা করি না আপনাদের মজা দেওয়ার জন্য? অবশ্যই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।